পাঁচই আগস্ট পর্যন্ত এই সময়ে দুইশো বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় যেভাবে হোক আমরা এই টাকাটা ফিরিয়ে আনতে চাচ্ছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার সেই হোয়াইট পেপারে যে ফাইন্ডিংস ছিল যে দুইশো বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে শেখ হাসিনার আমলে তার যে লাস্ট আমল যেটা দুই থেকে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই সময়ে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় এবং একটা সেন্টার এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার ছিল যেটা পাচার হয় হচ্ছে বাংলাদেশের ব্যাঙ্কিং সিস্টেম ব্যাঙ্কিং সিস্টেম থেকে এটা একটা এস এ কাইন্ড অফ হাইওয়ে রবারি তো এই টাকাটা উদ্ধারের জন্য প্রথম থেকেই ইন্টারিং গভর্নমেন্টের প্রয়াস ছিল এবং প্রফেসর ইউনোজ প্রথম থেকে বলে আসছে যে এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্টের খুবই একটা টপ প্রায়োরিটি এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এটা যে কি যেভাবে হোক আমরা এই টাকাটা ফিরিয়ে আনতে চাচ্ছি এটা আপনারা জানেন এটা খুবই একটা খুবই কামভার্সান একটা এফার্ট এবং বাট আমাদের ফোকাসটা ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস প্রথম থেকেই ছিল যে কীভাবে টাকাটা আনা যায় সেই জন্য সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে একটা এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স করা হয় এবং এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন হলো সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মনসুর তো এই টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান তারা কতটুকু কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য এইটার প্রোগ্রেসটা কতটুকু সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয় এই বড় মিটিং নেতৃত্ব দিয়েছেন স্বয়ং চিফ নিজে সেখানে আমাদের ফিনান্স অ্যাডভাইজার সালেউদ্দিন আহমেদ আমাদের আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল সেন্ট্রাল ব্যাংকের গভর্নর হাসান মনসুর ছিলেন এবং প্রফেসর স্পেশাল অ্যাসিস এ স্পেশাল অনুভয় রুত্তে স্তিকি ছিলেন আরব বিএফআইউর প্রধান ছিলেন স্বরাষ্ট্র সেক্রেটারি ছিলেন ফাইনান্স সেক্রেটারি ছিলেন এসিসি চেয়ারম্যান আব্দুল মোমেন ছিলেন এবং আরো যারা যারা এটার সাথে জড়িত সবাই ছিলেন এবং এটার খুব দুই ঘন্টা প্রায় দেড় ঘন্টার একটা মিটিং এ অনেকগুলো ডিসিশন আসে তার মধ্যে প্রথম যে ডিসিশনটা সেটা হচ্ছে যে একটা স্পেশাল আইন করার এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোয়ার্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব স্বীকৃতি করা হবে এই আইনটা হয়তো আপনারা এই আগামী সপ্তাহের মধ্যেই আইনটা আপনারা দেখবেন এই আইনটা করানো হচ্ছে যে এই টাকাটা তরান্ত করে কিভাবে টাকাটা আওয়া যায় এটা আইনের এটা আবার লাগবে আমরা অন্যান্য বিদেশি যেই যারা এই মানি লন্ডারিং আর এই গভর্নমেন্টকে সাহায্য করছে মানি লন্ডারিং লন্ডার কিন্তু মানিকে ফিরতার বিষয়ে যারা সাহায্য করছেন তাদেরও এটা একটা চাহিদা তো সেই অনুযায়ী একটা আইন খুব দ্রুত করা হচ্ছে এবং এই এই আইনের আওতায় অনেকগুলো কাজ আরো এক্সিলারেটেড করা হবে এখানে আরেকটা হচ্ছে যে ই হচ্ছে যে যতগুলো প্রচুর লিগ ল ফার্মের সাথে আমরা আমরা ইন্টারিং গভর্নমেন্ট এবং টাস্ক ফোর্স কথা বলছে এই ল ফার্মগুলোর সাথেও এই আইনি যে যে আইনটা যেটা করা হবে সেটা ল ফার্মের সাথে এক ধরনের তাদের সাথে এগ্রিমেন্ট করতে এটা সাহায্য করবে তো ল মতো মত 30টার মতো ল ফার্ম অনেকগুলো 200টা ল ফার্মের সাথে আমরা অলরেডি কথা বলেছি এখনো সিলেকশন হয়নি এটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিলেকশন হবে 30টার মতো ল ফার্মকে ইন্টারন্যাশনাল যারা খুব রেপুটেড তাদের সাথে আমরা এক ধরনের এগ্রিমেন্টে হয়তো যাব সেটা নিয়েও কথা হবে আর প্রফেসর ইউনুস মিটিং এ বারবার তাকাদ দিয়েছেন যে যত দ্রুত করা যায় এবং সর্বোচ্চ এফোর্ট দিতে বলেছেন উনি বলেছেন যে এই জাল এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এইটা যত দ্রুত পারা যায় এই টাকাটা বাংলাদেশের বেরোত আনতে উনি খুব প্রতি মাসে উনি বলছেন এটার বিষয়ে এখন থেকে প্রতি মাসে হাই পাওয়ার মিটিং হবে এবং এটা জাস্ট ঈদের পরে আরেকটা মিটিং উনি ডেকেছেন যে এটা কতটা অগ্রগতি হচ্ছে এটা এবং এটা এখন থেকে আশা করা হচ্ছে যে প্রতি মাসে এটার উপর মিটিং হবে